আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকেও বাজার 61 পয়েন্টের মতো ভালো হয়েছে। আজকে যে জিনিসটি তাৎপর্যের বিষয় সেটি হলো, আপনারা দেখতে পাচ্ছেন বাজারে 908 কোটি টাকার লেনদেন হয়েছে, যেটি গত কয়েক 2 সপ্তাহ বা 3 সপ্তাহের মধ্যে সর্বোচ্চ। অর্থাৎ আমরা 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে সর্বোচ্চ, এটা শুধু বলা না, যদি বলা যায় যে গত 2 মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছে, এটা একটা চমৎকার বিষয়। কারণ গড় লেনদেন আপনারা দেখেন কত অবস্থানে ছিল, 700 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছিল না। এর আগে 700 কোটি টাকার লেনদেন হয়েছিল একটা দিনে কিংবা দুইটা দিনে, কিন্তু আজকে 900 কোটি টাকার উপর লেনদেন হয়েছে। এটা একটা চমৎকার বিষয়। এই লেনদেনের ধারাবাহিকতা থাকার মানেটা হচ্ছে সাধারণ বিনিয়োগকারীরা বিনিয়োগে আসছেন। শুধু সাধারণ বিনিয়োগকারীরা না, বিভিন্ন গেমলার পার্টি, মেকানিজম পার্টি, যাদেরকে বলেন স্মার্ট ইনভেস্টর বলেন, বুদ্ধিমান ইনভেস্টর বলেন, যারা আছেন সকলেই শেয়ার বাজারে আগ্রহী হয়েছে। কারণ বাজারে একটা সময় পর্যন্ত কারেকশন হয়, যে কারেকশনটা 5000 পয়েন্ট পর্যন্ত কারেকশন গিয়ে সেখান থেকে ব্যাক করেছে। অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজার 500 পয়েন্টের মতো, অর্থাৎ গত 3 সপ্তাহের মধ্যে 500 পয়েন্টের মতো বাজার আপট্রেন্ড হয়েছে। এখন আপনাদের একটা দেখার বিষয়, বাজার যে আজকে আপট্রেন্ড হয়েছে, এই আপট্রেন্ডের মধ্যে বেশ কিছু শেয়ার রয়েছে যে শেয়ারগুলো আসলে দাম বাড়ছে, যেটা কাঙ্ক্ষিত নয়, যেটা অনাকাঙ্ক্ষিত, যে বিশেষ করে জেড ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ইন্ডিকেট করে দেখাচ্ছি। জেড ক্যাটাগরির শেয়ারগুলো যদি দাম বাড়ে, এটা একটা নেগেটিভ বিষয়। কারণ হলো জেড ক্যাটাগরির শেয়ারগুলো সাধারণত আপনার বিনিয়োগ হয় গেমলিং পার্টি বা মেকানিজম পার্টির ক্ষেত্রে। অবশ্যই আপনারা দেখবেন, সতর্ক থাকবেন। আমরা এ ক্যাটাগরির বা বি ক্যাটাগরির শেয়ার কোম্পানিগুলো যেটা রয়েছে সেই কোম্পানিগুলোর ভালো অবস্থান দেখেছিলাম, আর এই কিন্তু বরাবরের মতো সেই কোম্পানিগুলো গত 2-3 সপ্তাহে বেড়েছে। আজকে থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা, বা এর আগে দুদিন থেকেও দেখতে পাচ্ছি যে এখানে এই আপনার টপ গেইনের মধ্যে জেড ক্যাটাগরির শেয়ার রয়েছে। আপনাদেরকে সতর্কর জন্য জানাচ্ছি, জেড ক্যাটাগরির শেয়ারে মনে হবে যে এটা অনেক লাভ দেয়, কিন্তু হঠাৎ করে যদি আবার কারেকশনে চলে যায়, কারণ বাজার নিয়ে কিন্তু এখনও মানুষ আস্থাশীল না। প্রথম কথা হচ্ছে বাজার নিয়ে এখনও আস্থাশীল না। যারা স্মার্ট বিনিয়োগকারী তারাও বিনিয়োগ করছে, খুবই ভেবে চিনতে বিনিয়োগ করছে, অথবা আপনারা যদি বলেন গেমলার পার্টি, তারাও গেমলিং করার ক্ষেত্রে আসলে কোন শেয়ার নিয়ে গেমলিং করবে, কারণ সব শেয়ারই ভালো হচ্ছে। আপনারা যদি লক্ষ্য করেন 310টি শেয়ার গেইনে রয়েছে, তাহলে সব শেয়ারই ভালো হচ্ছে। আপনি এখানে কিন্তু গেমলার পার্টিও আসলে গেমলিং করার ক্ষেত্রে তাদের অবস্থানটা খুবই সীমিত। এই ক্ষেত্রে আপনারা জেড ক্যাটাগরি শেয়ার থেকে সাবধান থাকার চেষ্টা করবেন অবশ্যই। আর আমরা এর আগে আপনাদেরকে ইঞ্জিনিয়ারিং সেক্টর নিয়ে জানিয়েছিলাম সেটার অবস্থানটা কেমন। আপনাদের আজকে যদি আরেকটি বিষয় আপনাদের জানাই, সেটি হলো আপনারা দেখতে পাচ্ছেন ট্রাভেল সেক্টরটা বেশ ভালো অবস্থান তৈরি করেছে। আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব ট্রাভেল সেক্টর। ট্রাভেল সেক্টরে শেয়ার সংখ্যা খুব কম, কিন্তু আজকে শেয়ার মার্কেটে তার যে অবস্থানটা বেশ ভালো তৈরি করেছে। এই কারণটাই আমরা আজকের এই সেক্টর নিয়ে আলোচনায় আসব। এই সেক্টরটির মধ্যে মাত্র 4টি শেয়ার রয়েছে। এই 4টি শেয়ারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি যদি আপনার হচ্ছে এখানে ট্রেড বলেন বা লেনদেন হয়, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সিপাল একটা ভালো লেনদেন হয়েছে। সিপাল, আসুন আমরা সিপাল শেয়ারটা নিয়ে আসলে আলোচনার চেষ্টা করি। আমরা আসলে সেক্টর আলোচনা করছি, আমরা মানে সেক্টরের বিষয় আলোচনা করছি, এই অবস্থানটা আমরা দেখার চেষ্টা করব। সিপাল শেয়ারটির যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে একটা দেখতে পাচ্ছেন ভালো বিনিয়োগ হয়েছে।
এবং আজকের এই শেয়ারটির একটা মান্থলি চার্ট এনে আপনাদের একটা দেখানোর চেষ্টা করি। এই শেয়ারটা 2000 আপনার যদি 22 সালের দিকে একটা দেখতে পেয়েছেন, এই শেয়ারটার অবস্থান ছিল মাত্র 50 টাকার লেভেলে, সেখান থেকে শেয়ারটা 300 টাকার উপরে, অর্থাৎ এই শেয়ারটাতে একটা ব্যাপক গেমলিং হয়েছিল 300 টাকার উপরে। অর্থাৎ আপনারা যদি লক্ষ্য করেন 2022 সালের সেপ্টেম্বর মাসে যে শেয়ারটার অবস্থান 50 টাকার নিচে, সেই শেয়ারটি তখন থেকে বাড়তে শুরু করে এবং একটা পর্যায়ে 2023 সালের মার্চ মাসে গিয়ে তার সর্বোচ্চ পয়েন্ট চূড়ায় অবস্থান নেয়, সেটি হলো 328 টাকা। সেখান থেকে একটা বিগ কারেকশন হয়, বিগ কারেকশন হয়ে সাইড ওয়েতে অবস্থান করে ঘোরাফেরা করছে বেশ কিছু মাস হলো। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন সাইড ওয়েতে ঘোরাফেরা করছে বেশ কিছুটা দিন হলো। এখানে আপনার মানে এখানে দিন না, আমরা একটা মান্থলি চার্ট নিয়ে এসেছি, তার মানে বেশ কয়েক মাস, 1 2 3 4 5 6 7 7 8 মাস, 8 মাস যাবত এই শেয়ারটা একই জায়গায়, মানে আর এই একই লেভেলে, অর্থাৎ এই লেভেলটা যদি আমরা কথা বলি, এই লেভেলটার আপনাদেরকে জানাই, এই লেভেলটা হচ্ছে এই 8 মাস বা 7 মাস যাবত এই শেয়ারটা সর্বোচ্চ আপনার সর্বনিম্ন গিয়েছে 82 টাকা, আবার সর্বোচ্চ যদি আমরা দেখার চেষ্টা করি সর্বোচ্চ উঠেছে হলো আপনার 99 টাকা, অর্থাৎ 100 টাকার মধ্যেই এই শেয়ারটা গত 4 মাস 5 মাস যাবত, 1 মাস 2 মাস 3 মাস 4 মাস 5 মাস, 5 মাস যাবত এই লেভেলের মধ্যে ঘোরাফেরা করছে। এখানে আমরা একটা বক্স প্যাটার্ন, টেকনিক্যাল ভাষা একটা যদি বক্স প্যাটার্নের কথা চিন্তা করি তাহলে আপনারা আরও একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। এখানে একটা বক্স প্যাটার্ন তৈরি করেছে। এই বক্স প্যাটার্নকে যখন ভেঙে এই শেয়ারটা সামনে এগিয়ে যাবে, অর্থাৎ এই বক্স প্যাটার্নকে যখন ভেঙে এই শেয়ারটা সামনে এগিয়ে যাবে, তখনই আপনার দেখা যাচ্ছে যে এই শেয়ারটা ভালো হওয়ার একটা আমরা সম্ভাবনা দেখতে পারি। সেক্ষেত্রে 99 টাকা একটা রেজিস্ট্যান্স আছে, এটাকে ক্রস করে ভালো ভলিউম নিয়ে যদি এই শেয়ার সামনের দিকে এগিয়ে যায় তাহলে ভালো করার সম্ভাবনা রয়েছে। এবং একটা বিষয় হচ্ছে গেমলার মাটি মেকানিজম পার্টি যে পরিমাণ তাদের এই শেয়ারটাকে বাড়িয়েছিল, আবার সেই পরিমাণ অনেক কারেকশনটা কিন্তু শেয়ারের হয়েছে। আচ্ছা, এরপরে আমরা যে শেয়ারটাতে চলে যাব, সে শেয়ারটা মানে সেটি হলো আপনার আমাদের আজকে সেই শেয়ারটাতেও মোটামুটি ভালো লেনদেন হয়েছে। আপনার যদি বলি এটা হলো দ্বিতীয় লেভেলের মধ্যে রয়েছে। এইখানে আমরা এই শেয়ারটা নিয়ে আলোচনায় আসি। বেস্ট হোল্ডিং লিমিটেড, এইটিও ট্রাভেল সেক্টরে একটি শেয়ার। এই শেয়ারটা নিয়ে আমরা যদি কথা বলি, এই শেয়ারে আজকে লেনদেন হলেও আপনারা যদি লক্ষ্য করেন আজকের ক্যান্ডেলটা যেটা বলছে সেখানে দাম করার সম্ভাবনা রয়েছে। আর আপনাদের যদি একটা উইকলি চার্ট নিয়ে আসার চেষ্টা করি বা একটা মান্থলি চার্ট নিয়ে আসার চেষ্টা করি, তাহলে এই শেয়ারটারও আপনারা দেখতে পাবেন এই শেয়ারও একটা বড় ধরনের কারেকশন কিন্তু অলরেডি হয়েছে। একটা কারেকশন মানে প্রথমে আপনারা যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে আর একটু ভালো বুঝতে পারবেন। যেমন আমরা যদি দেখি শেয়ারটা 26 টাকা লেভেল থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, তারপরে শেয়ারটা 46 টাকা লেভেলে পর্যন্ত পৌঁছেছিল, পৌঁছে 28 টাকা লেভেলে চলে আসে বা 28 টাকার নিচে চলে আসে। আপনারা যদি লক্ষ্য করেন 28 টাকার নিচে চলে 27 টাকা চলে আসে, সেখান থেকে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তার মানে এটা আবারও কিছুটা ভালো হওয়ার সম্ভাবনা রাখে। আচ্ছা, যাই হোক, তবে জেনে বুঝে বিনিয়োগ করবেন। আমরা এই শেয়ারটার যদি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার চেষ্টা করি, এটি একদমই নতুন একটি কোম্পানি, এন ক্যাটাগরির একটা কোম্পানি। এর ইপিএস রয়েছে অত্যন্ত ভালো, এনএভি রয়েছে অত্যন্ত ভালো, আপনার ইপিএসও 1 টাকা 2 পয়সা 20 পয়সা রয়েছে, পি রেশিও রয়েছে চমৎকার, যেটা বিনিয়োগযোগ্য। যাই হোক, এরপরে আমরা যেটি আসছে ইউনিক হোটেল। ইউনিক হোটেলের আজকে লেনদেন তেমন না হলেও আপনাদেরকে জানিয়ে রাখি, শেয়ার কোম্পানির ফান্ডামেন্টাল যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে ইউনিক হোটেল একটা। তার কারণ হচ্ছে তার এনএভি দেখেন শেয়ার প্রতি 88 টাকা, এনএভি মানে শেয়ার প্রতি তার সম্পদের পরিমাণটা রয়েছে 88 টাকা, ইপিএস রয়েছে 6 টাকা 40 পয়সা, পি রেশিও মাত্র 8, অর্থাৎ আপনার এই যে শেয়ারটা বিনিয়োগযোগ্য একটা শেয়ার। আচ্ছা, কিন্তু আজকে তেমন লেনদেন হয়নি। টেকনিক্যাল অ্যানালাইসিসের ভাষায় যদি আমরা এটা দেখার চেষ্টা করি তাহলে আমরা একটু জিনিস আপনাদের দেখাতে পারবো যে এই শেয়ারটা গত মানে কিছুদিন আগে, অর্থাৎ কিছুদিন আগে বলতে গেলে 2-1 সপ্তাহ আগে শেয়ারটার ভালো অবস্থানটা তৈরি করার চেষ্টা করছিল। 50 টাকা লেভেল থেকে এই শেয়ারটা 58 টাকার লেভেলে পর্যন্ত একটা ভালো হয়। তারপরে আবার একই জায়গা দিয়ে ঘোরাফেরা করছে। এবং আরেকটা ব্যাপারটা হলো যে এই শেয়ারটা এমন একটা মানে স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার আমরা যেমন দেখতে পেলাম, এই শেয়ারটা যদি আমরা আরও কিছু দেখার চেষ্টা করি, একটা উইকলি চার্ট আমরা এনেছি, সেটা হলো এই শেয়ারটা গত আপনারা যদি একটু দেখেন গত বা 2022 সাল থেকে শুরু করে এই শেয়ারটা একই অবস্থানে, অর্থাৎ এই বেড়েছে কমেছে বেড়েছে কমেছে এভাবে করতে করতে একই অবস্থান করে এখন ভেঙে নিচের দিকে গিয়ে আবার উঠছে। তার অর্থাৎ হচ্ছে তার শেয়ারটা আপনার 50 টাকার বা 54 টাকা লেভেলে একটা সাপোর্ট লাইনে এই শেয়ারটা থেকে ভালো মানে সামনের দিকে এগিয়ে যায়। এইখান থেকে শেয়ারটা ভালো হয়েছে, ভালো হয়ে সামনের দিকে গিয়েছে যেবার, সেটা যদি আমরা দেখার চেষ্টা করি আপনারা দেখতে পাচ্ছেন একবার 78 টাকা 76 টাকায় উঠেছে, আবার কমে 50 টাকা লেভেল থেকে আবারও উঠে 82 টাকা, সর্বশেষ যেটা সর্বোচ্চ 86 টাকা পর্যন্ত উঠেছে। তাহলে এই শেয়ারটা সামনে দেখা যেতে পারে যে এখানে যদি ভেঙে যেহেতু নিচে নামেনি, আবার নিচে নেমেছিল, আবার সেখান থেকে উপরে উঠছে, তাহলে সেক্ষেত্রে আপনারা ধরে নিতে পারেন 70 টাকা লেভেল বা 80 টাকা লেভেল যেতে পারে, তবে নাও যেতে পারে। এরপরে আমরা যে শেয়ারটি নিয়ে আসবো সেটি হচ্ছে পেনিনসুলা। এই শেয়ারটার আসলে বেশ কারেকশন হয়েছে। আপনারা যদি এটা লক্ষ্য করেন, এই পেনিনসুলা শেয়ারটা একটা বি ক্যাটাগরির শেয়ার এবং এই শেয়ারটার আমরা একটু ফান্ডামেন্টাল দেখে আসি। ইপিএস এনএভি রয়েছে, অর্থাৎ শেয়ার প্রতি তার সম্পদের পরিমাণ মাত্র 28 টাকা, আর ইপিএস রয়েছে মাইনাসে, পি রেশিও এখানে দেওয়া নেই, তার মানে শেয়ারটার অবস্থানে খুব একটা ভালো অবস্থানে নেই। আচ্ছা, অবস্থানে নেই, যার কারণে আপনারা যদি পেনিনসুলা কোম্পানিটির একটা বিষয় দেখেন, টেকনিক্যাল ভাষার যদি আপনারা দেখেন, এই শেয়ারটা আপনারা দেখেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে একটা বড় ধরনের কারেকশন কিন্তু এই শেয়ারটাতে হয়েছে। আমরা একটা মান্থলি চার্ট নিয়ে আসলাম, বড় ধরনের কারেকশন হয়েছে। তবে এইখানে একটা আপনাদের গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে শেয়ারটা 2015 সাল থেকে শেয়ার মার্কেটে আছে। তো এর সর্বোচ্চ অবস্থান যেমন 44 টাকা লেভেল থেকে নেমে 18-19 টাকা লেভেলে এসে দাঁড়িয়েছে, আবারও সেই 40 টাকা লেভেলে গেছে, আবার নেমেছে, আবারও 40 টাকা লেভেলে গেছে, আবারও নেমেছে এবং একটা কারেকশন হয়েছে। তাই আবারও সামনে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকতেই পারে, টেকনিক্যাল ভাষায় থাকতে পারে। আমরা একটা ডে চার্ট নিয়ে এসে আপনাদের দেখাই। তবে এই শেয়ারটা সর্বশেষ 3 কার্য দিবসে আপনারা দেখছেন ভালো ভলিউম হয়েছে, এটা একটা বিষয়। আজকেও ভালো ভলিউম হয়েছে, কিন্তু শেয়ারের দামটা আগামীকাল, যেমন আজকেও যেমন কারেকশন হয়েছে, আগামীকাল কারেকশন হতে পারে। তার কারণ হচ্ছে প্রথম দিন যারা বিনিয়োগ করেছিল আজকে তারা প্রফিট টেক করার চেষ্টা করেছে। তো যাই হোক, এই হচ্ছে ট্রাভেল সেক্টর নিয়ে বিষয়। ট্রাভেল সেক্টরে আজকের বিনিয়োগের পরিমাণটা, লেনদেনের পরিমাণটা ভালো ছিল। এই ক্ষেত্রেই আমরা ট্রাভেল সেক্টরে মাত্র 4টা শেয়ার ট্রাভেল সেক্টর নিয়ে আমরা আলোচনা করলাম। এটা আপনাদের কোনো বাই বা সেলের উদ্দেশ্যে না, আপনাদের জানানোর জন্য। আশা করি আপনারা এই সমস্ত আলোচনা থেকে আপনাদের উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।